بسم الله الرحمن الرحيم.
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন, দেশনেত্রী, সাবেক তিনবারের সফল প্রধানমন্ত্রী, গণতন্ত্রের মা, আপসীর নেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি ও দীর্ঘায়ু কামনায় খতমে শিফা ও দোয়া মাহফিলে উপস্থিত হালুয়াঘাট উপজেলা ও পৌর বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, মাদ্রাসার শিক্ষকগণ, ছাত্ররা, আমাদের প্রাণের নেত্রী গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়া আজকে তিনি মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। আজকে আমাদের এই নেত্রী এভার কেয়ার হসপিটালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। আমরা এমন একটি মুহূর্তে এখানে তার একজন কর্মী হিসেবে আমাদের তার জন্য উপরওয়ালার কাছে জীবন ভিক্ষা চাওয়া ছাড়া আর কিছু করা আমাদের পক্ষে সম্ভব না। মহান রব্বুল আলামিন, আপনি তো সবকিছু পারেন, আপনার পক্ষে সবই সম্ভব। আপনি আমাদের নেত্রীকে সুস্থ করে দেন, আপনি আমাদের নেত্রীকে আমাদের মাঝে ফিরিয়ে দিন, আপনি খালেদা জিয়াকে আমাদের মাঝে ফিরিয়ে দিন। আপনি তো দেখতে পাচ্ছেন ওনার সন্তান ওনার এই মৃত্যু শয্যায় ওনার পাশে দাঁড়াতে পারছেন না। আমরা যারা তার সন্তান হিসেবে তার পাশে দাঁড়িয়েছি, আমরা উপরওয়ালার কাছে চাওয়া ছাড়া আমাদের কাছে আর কোনো সামর্থ্য নাই। আমরা আমাদের মার জীবন ভিক্ষা চাচ্ছি উপরওয়ালা আপনার কাছে। আপনি আমাদের উপরে দয়া করেন, আপনি আমাদের উপরে করুণা করেন, আপনি আমাদের নেত্রীকে সুস্থ করে দিন। খালেদা জিয়া সুস্থ থাকা মানে বাংলাদেশ সুস্থ থাকা, বাংলাদেশের গণতন্ত্র মজবুত থাকা। আজকে এখানে আমার বিভিন্ন মাদ্রাসার শিক্ষার্থী ভাইয়েরা এখানে উপস্থিত হয়েছে। তারা সারাদিন ব্যাপী এখানে কোরআন খতম করেছে, খতমে শিফা পড়েছে। আমরা চেষ্টা করছি আমাদের নেত্রীর জন্য উপরওয়ালার কাছে আর কিভাবে চাওয়া যায়, কিভাবে ডাকলে আল্লাহ রাজি খুশি হবেন, কিভাবে ডাকলে আল্লাহ আমাদের ডাকে সাড়া দিবেন, আমাদের নেত্রীকে আমাদের মাঝে সুস্থ করে ফিরিয়ে দিবেন।
আজকে অনেক নেতাকর্মী এখানে উপস্থিত হয়েছে। আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করছি, রাজনীতি আমরা সকলেই করি, রাজনীতি আমরা করছি, যার জন্য রাজনীতি করছি, যাকে আদর্শ মেনে রাজনীতি করছি, তিনি আজকে মৃত্যুর সন্নিকটে দাঁড়িয়ে আছে। আজকে নেত্রী এই অবস্থায় আমাদের প্রাণপ্রিয় নেতা তারেক রহমান আমাদের মাঝে আসতে পারছেন না, উনার অনেক বিধিনিষেধ, উনি তার মার কাছে থাকতে পারছেন না। আমরা একজন সন্তান হিসেবে এর চেয়ে বেশি চাওয়া পাওয়া আর কিছুই আমাদের নেই। আমি আপনাদের কাছে করজোড়ে আবেদন করছি, আপনারা সকলেই আমাদের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করেন, উপরওয়ালা যেন ওনাকে সুস্থ করে ওনাকে আমাদের মাঝে ফিরিয়ে নিয়ে আসেন। ইতিমধ্যে শুনতে পেয়েছি ওনাকে ভেন্টিলেশনে নেওয়া হয়েছে, ওনার অবস্থার আরো অবনতি হচ্ছে। এই মুহূর্তে আমরা যারা এখানে এসেছি আমরা সকলেই তার জন্য বারবার দোয়া করি।
انصرنا على القوم الكافرين. يا الله يا أرحم الراحمين يا أحباب الكريم، يا الله আজকে দোয়ার আয়োজন থেকে, ইয়া আল্লাহ খতমে শফার মজলিস থেকে, ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ আমাদের এখানে সারা দিন ব্যাপী কোরআনে কারীমের খতম, ইয়া আল্লাহ খতমে শিফা করেছি মাওলা। ইয়া আল্লাহ এর মাঝে যত ভুল ত্রুটি আছে তা ক্ষমা করে ইহার সব কোটি লাখ কোটি গুণ বৃদ্ধি করে আকায়ে নামদার তাজদারে মদিনা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফে দরগুজার ফরমাও। ইয়া আল্লাহ বিশেষ করে মাওলা আমরা সাবেক তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী ইয়া আল্লাহ তাহার নির্যাতিত নেত্রী, স্বামী হারা নেত্রী, দেশ মাতা বেগম খালেদা জিয়া ইয়া আল্লাহ অসুস্থতার নিয়ামতের মাঝে রয়েছেন মাওলা। ইয়া আল্লাহ আমরা বেগুনাহ মাসুম বাচ্চা সহ অসংখ্য হাফেজে কোরআন, উলামায়ে কেরাম, হাফেজে কোরআন, ইয়া আল্লাহ আপনার ঘর জিয়ারতকারী হাজী সাহেবদেরকে নিয়ে, সর্বশ্রেণীর মানুষদেরকে নিয়ে ইয়া আল্লাহ আপনার কাছে আমরা ভিক্ষা চাচ্ছি মাওলা। ইয়া আল্লাহ দেশনেত্রী ইয়া আল্লাহ বেগম খালেদা জিয়াকে ইয়া আল্লাহ আপনি পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করেন মাওলা। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।